মুনিয়া।
ভাই, কেমন আছো ভাই?
ওরে বোন, আমি তো ভালো আছি, কিন্তু তোর এই অবস্থা কেন?
ভাই, তুমি বিদেশ যাওয়ার পর থেকেই তো ভাবি আমার এই অবস্থা করে রেখেছে। আমাকে এরকম দেখে তোমার খুব অবাক লাগছে তাই না? আমি এই বাড়িতে চাকরানির মতোই আছি, আর চাকরানির মতোই আমাকে থাকতে হয়। তুমি তো আমাদের কোনোদিনও খোঁজ নাওনি, একবারও ফোন দিয়ে জিজ্ঞাসা করোনি আমরা কেমন আছি।
এই দাঁড়া দাঁড়া এক মিনিট, তোর ভাবি কোথায় রে? কি বললি? আমি তোদের খোঁজ নিই না? আমি মা বাবার খোঁজ নিই না? কে বলেছে তোকে? ডাক দেখি তোর ভাবিকে। তারপর বল, তারপর বল, কি হয়েছে বল, বল আমাকে কি হয়েছে। ওই কি বললি তুই? আমি তোদের খোঁজ নিই না নাকি? তোদের সঙ্গে যোগাযোগ করি না তাই তো? তারপর বল কি হয়েছে। একটা মিথ্যা কথা বলবি না, যা হয়েছে সব খুলে বল।
জানো ভাই, আমি তোমার সঙ্গে কথা বলার অনেক চেষ্টা করেছি, লুকিয়ে তোমাকে ফোন করতেও গিয়েছি। ভাবি আমার হাত থেকে মোবাইলটা কেড়ে নিয়েছে, তোমার সঙ্গে কথা বলতে দেয়নি। আমাকে মেরেছে, বাবাকে মেরেছে, মাকেও মেরেছে। আমি বাবা মা ভাবিরাতে কোনোদিন মার না খেয়ে খেতে দেয়নি। আর যদি এই বাড়িতে চাকরানির কাজ না করি তাহলে কোনোদিন দুমুঠো ভাত আমাদের কপালে জোটেনি। কতদিন চেষ্টা করেছি তোমাকে বলার জন্য, তোমার সঙ্গে কোনোদিন কথা বলতে দেয়নি। যদি কোনোদিন রান্না একটু খারাপ হতো তাহলে ভাবি আর ভাবির ভাই আমাদেরকে ঘরের দরজা লাগিয়ে জঘন্যতম ব্যবহার করতো আমাদের সঙ্গে।
কি কি তোর ভাবির ভাই নাকি? তোর ভাবি আর তোর ভাবির ভাই মানে কে সে? কোথায় থাকে? তোর ভাবির যে ভাই আছে সেটা তো আমি জানতাম না। তোর ভাবি তো একা, তোর ভাবির তো কোনো ভাই নেই।
ভাবি আর ভাবির ভাই আমাকে, বাবা মাকে প্রতিদিন মারতো। এই পাকা ঘরে কোনোদিন শুতে দেয়নি আমাদেরকে। এই ঠান্ডার সময় আমাদেরকে ওই বারান্দায় শুতে দেয়। খুব ঠান্ডা লাগে ভাই, আমাদের শক্তি হয় না ওদের কাছ থেকে একটা ব্ল্যাঙ্কেট চেয়ে নিই। ভাবি আর ভাবির ওই ভাই বাড়িতে কোনোদিন রাতের ডিনার করে না, হোটেল থেকে ভালো ভালো খাবার অর্ডার করে, চাইনিজ খাবার। ওরা দুজনে ঘরে খেয়ে ঘরটাকে নোংরা করে রাখে, তার সঙ্গে কি সব গন্ধ বিগন্ধ কাচের বোতলও পড়ে থাকে, সেগুলোও আমাকে পরিষ্কার করতে হয়। ওই বোতল পরিষ্কার করতে গিয়ে আমার হাতটা কেটে গিয়েছিল। কত কষ্ট পেয়েছে এই কাটা নিয়ে, কাজ করতে পারতাম না, ঝরঝর করে কেঁদেছি। তোমার কথা মনে পড়তো, মায়ের কথা মনে পড়তো, কোনোদিন কাউকে প্রকাশ করে বলতে পারিনি। এই হাত কাটা নিয়ে ওদেরকে টাইম মতো খাবার বানিয়ে দিতে হয়েছে। ভাবি আমাদের কোনোদিন জানতে চায়নি আমাদের কি কি লাগবে, আমরা খেয়েছি কিনা কোনোদিন জিজ্ঞাসা করেনি ভাবি আমাদেরকে।
আব্বাজান, আব্বাজান, তুমি এসেছো?
ওরে বাবা, তুই আমাদের দেখতে এসেছিস, আমরা কত সুখে আছি।
দেখ আব্বাজান, তোর বাবা মাকে তোর বউ কত সুখে রেখেছে।
বাবা, তুমি এতদিন কেন বলনি আমাকে? ওরে বোন, তোর ভাবি ফোন দেয়নি তো কি হয়েছে, তুই অন্য কারোর ফোন থেকে ফোন করে আমাকে একবার জানাতে পারতিস। তোদের সঙ্গে এত কিছু ঘটে গেছে, কেন জানাসনি আমাকে? আমি প্রতিদিন তোর ভাবিকে ফোন করতাম তোদের সঙ্গে কথা বলার জন্য। তোর ভাবিকে কল করে যখন জিজ্ঞাসা করতাম তোদের কথা, তখন বলতো মুনিয়া স্কুলে গেছে, কখনো বলতো মুনিয়া টিউশনে গিয়েছে, আবার কখনো বলতো ঘুমিয়ে আছে।
ভাই, তুমি তো দেখতেই পাচ্ছ আমাদেরকে কোন স্কুলে পড়ানো হচ্ছে।
ওরে বোন, তার মানে তোর ভাবি এই বাড়িটাকে চিড়িয়াখানা বানিয়ে রেখেছে। কই সেই বাড়ির মানুষ, কোথায় লুকিয়ে আছিস? বাইরে বেড়া।
বিপুল, তুমি কখন আসলে? তুমি আমাকে না জানিয়েই চলে এসেছো। নিশ্চয় তুমি আমার জন্য একটা সারপ্রাইজ নিয়ে এসেছো। কই দেখি দেখি তুমি আমার জন্য কি নিয়ে এসেছো, দেখি দেখি।
এই দাঁড়া, এই ব্যাগে তুই হাত দিবি না।
তুমি আমার সঙ্গে এরকম ব্যবহার করছো কেন?
তুই আমার বাবা মার সঙ্গে কি ব্যবহারটা করেছিস সেটা আগে বল।
আমি তোমার মার সঙ্গে কি করেছি? কিছুই তো করিনি।
কিছু করিসনি মানে? আমি যখন বিদেশে ছিলাম তখন তুই আমার বাবা মার সঙ্গে কি আচরণটা করেছিস সেটা আগে বল। আমি আমার বাবা মায়ের সুখ দেখব বলে সেখানে গিয়েছি, সেখানে গিয়ে আমি বেসিক টাইম ছাড়াও ওভার টাইম করেছি শুধু বাবা মায়ের সুখ দেখব বলে। আর সেই রোদে পোড়া ইনকামের টাকা আমি তোকে পাঠিয়েছি, আর তার সঙ্গে তোকে বলেছিলাম সেই টাকা দিয়ে যেন আমার বাবা মায়ের পরিষেবা যেন খুব ভালো করে হয়, ওদের যেন কোনো রকমভাবে কষ্ট না হয়, ওদের শীতের পোশাক, ঠিকমতো খাওয়া দাওয়ার ব্যবস্থা ঠিকমতো করে দেওয়ার জন্য বলেছিলাম তোকে। তুই সেটা করেছিস বল? এই চুপ করে কেন, কথা বল। আজ তুই যদি চুপ থাকিস আমার হাত কিন্তু চুপ থাকবে না। হোটেল থেকে দামি দামি খাবার এনে ঘর নোংরা করে আমার বোনকে দিয়ে পরিষ্কার করিয়ে নিয়েছিস। আমার বাবা মা বোন তাদেরকে ঠিক মতো খেতেও দিসনি, উল্টে ওদের প্রতি ইমোশনাল অত্যাচার করেছিস। রান্নায় একটু ঝাল লবণ কম হয়েছিল বলে ওদের ওপর অত্যাচার করেছিস। তোকে আমি বাবা মায়ের সেবা করার জন্য প্রতি মাসে টাকা পাঠিয়েছিলাম, ওদের সেবা যত্ন না করে তুই তোর ভাইয়ের সঙ্গে ঘরে বসে মজমাস্তি করেছিস। তুই আমাকে ফোন করে বলতিস আমার বাবার প্রতি মাসে ওষুধের পেছনে 10,000 টাকা করে খরচ হয়, বোনের পড়াশোনা টিউশনি করাতে প্রতি মাসে 5,000 টাকা করে খরচ হয়। সেই টাকাগুলো তুই কি করেছিস বল? আমি কষ্ট করে এই বাড়ি বানিয়েছি আমার বাবা মাকে রাখার জন্য। আমার বাবা মাকে ঘরে না রেখে তুই তাদের বাইরে বারান্দায় শুতে বলেছিলিস না রে? ঘরটা তোর বাপ করে দিয়েছিল। আমি আমার বোনের সঙ্গে কথা বলার জন্য তোকে ফোন করতাম, তুই বলতিস বোনটা স্কুলে গিয়েছে, টিউশনে গিয়েছে। এটাই হচ্ছে ওর স্কুল, তাই না? আমি বিদেশ যাওয়ার পর ওকে এই স্কুলে পড়ানো হচ্ছে, তাই না?
তুমি আমাকে মারতে যাচ্ছ কেন? আমি ওদেরকে সব কিছু বলেছি। ও তো ঠিক মতো স্কুলে যেত না, টিউশনেও যেত না।
এই তুই পড়তে যাসনি?
ভাই, ভাবি সব মিথ্যা কথা বলছে। আমি পড়ার জন্য ভাবিকে বলেছি, ভাবি আমাকে ধরে মেরেছে, আমাকে কোনোদিন স্কুল যেতে দেয়নি, বলেছে স্কুল গিয়ে তুই চাকরি করবি। ভাই, আমাকে কতটা সুখে রেখেছে তুমি তো নিজের চোখে দেখতে পাচ্ছ।
তুমি কেন করেছো আমার বোনের সঙ্গে এরকম আচরণ? আমি দিনের পর দিন বিদেশে পড়ে আছি আমার বাবা মায়ের একটু সুখ দেখবো বলে, যে বাবা মা আমাকে ছোট থেকে বড় করেছে, শীতের সময় আমার শীত লাগবে বলে আঁচল দিয়ে ঢেকে রেখেছিল, গরমের সময় আমার গরম লাগবে বলে তিনি তার কোলে আমাকে শুইয়ে দিনরাত হাওয়া করেছে। আমি খিদের জ্বালায় কান্না করেছি, মা আমাকে থামানোর জন্য মা তার নিজের খাবার খেতে খেতে খাওয়া বন্ধ করে আমাকে খাইয়েছে, আমার কান্না থামিয়েছে। শীতের রাতে আমি যখন বিছানায় বাথরুম করে দিতাম, আমার ভেজা বিছানায় নিজে শুয়ে আমাকে শুকনো বিছানায় শোয়াতো, যেন আমার ঠান্ডা না লাগে, আমি যেন ভালোভাবে ঘুমোতে পারি। আমার জন্য নিজে ঘুমায়নি মা আমার, আমার ঘুমটা দেখেছে। আর তুমি তাদের সঙ্গে এই ব্যবহারটা করেছো। এই, ওরা মানুষ না? ওদের মানুষ বলে মনে হয় না? আমি যখন বিদেশে ছিলাম, গ্রামের লোক, মা বাবা, আত্মীয় স্বজন তাদেরকে দেখার জন্য মনটা খুব খারাপ করতো, আসতে পারতাম না শুধু তোমার জন্য। বিদেশে একা পড়ে থাকতাম, আমার ভালো লাগতো না। দিনের পর দিন কান্না করেছি সবাইকে একবার দেখার জন্য, বাড়ি আসার জন্য, কিন্তু আসতে পারিনি। আচ্ছা, আমি তোমাকে একটা কথা জিজ্ঞাসা করছি, বলো তো প্রত্যেকটা সংসারে মিথ্যাবাদী কে হতে পারে? বলতে পারবে? পারবে না না? আমি বলছি শোনো। জানো তো, প্রত্যেকটা সংসারে বড় মিথ্যাবাদী হলো মা। তার কারণ, যাকে আমরা সব থেকে বেশি সম্মান দিই, যার এত দাম, যাকে নিয়ে আমরা বেঁচে আছি, যিনি না থাকলে আমাদের বেঁচে থাকার কোনো মানেই হয় না। জানো তো, মা আমাদের কাছে সব থেকে বড় মিথ্যাবাদী। কেন জানো? এই ছোট্ট সংসারে আমরা যখন ছোট ছিলাম, এই সংসারটা ছিল 6 জনের ফ্যামিলি। বাবা দিন আনতো, দিন খেত। মা, বাবা, বোন, আমি আর আমার দাদু ঠাম্মি বেঁচে ছিল। দাদু ঠাম্মি ওনারা মারা গেছেন, আমরা তখন ছোট ছিলাম। একদিন আমার বাবা 6 পিস মাছের টুকরো এনেছিলেন। মা আমার শ্বশুর শাশুড়িকে খাইয়েছেন, বাবাকে খাইয়েছেন, বাবা খেয়ে বাজারে গিয়েছেন, আমাদের দুই ভাই বোনকে খাইয়ে স্কুলে পাঠিয়েছে। 6 পিস মাছ ছিল, সেখানে 5 পিস মাছ খাওয়া হয়ে গিয়েছে, বাকি আছে কয় পিস? বাকি আছে 1 পিস। এই মা ওই 1 পিস মাছের টুকরো নিয়ে খেতে বসেছেন। যখন থালে ভাত নিয়ে খেতে বসেছে, এক মুঠো ভাত মুখে নিয়ে ওই মাছের টুকরোটা যে মুখে নিতে গিয়েছে, অমনি মনে পড়েছে তার সন্তান দুটো স্কুলে গিয়েছে। তখন আমার মায়ের কি মনে পড়েছিল জানো? আমার বাচ্চা দুটো স্কুলে গিয়েছে, স্কুল থেকে এসে যখন বলবে, মা, ও মা, আমার বড্ড খিদে পেয়েছে, তুমি আমাকে দুটো খেতে দেবে না? তখন কি খেতে দেবে সেই ভেবে মা সেই মাছের পিসটা তুলে রেখেছে। আমরা যখন স্কুল থেকে বাড়ি ফিরেছি, মা আমার ওই দূর থেকে বলেছে, আয় বাবা আয়, তোরা খাবি না? তখন এই মা আমাদের দুই ভাই বোনকে ওই মাছের পিস দিয়ে খেতে দিয়েছে। আমরা দুজন সুপুত্র তো, তাই মাকে জিজ্ঞাসা করেছি, মা তুমি মাছ খাওনি? মা আমাদের ডাহা মিথ্যা কথা বলল, হ্যাঁ রে বাবা আমি খেয়েছি, তোরা খেয়ে নে। তখন বলল, হ্যাঁ রে বাবা তুই খেলে যে আমার খাওয়া হয়ে যায় খোকা। মা আমার ঠিক এইভাবে মিথ্যা কথা বলতে বলতে ছোট থেকে বড় করেছে। তারপর আমি আর আমার বোন মায়ের কাছে বায়না করেছিলাম, মা ও মা, তুমি আমাদেরকে নতুন জামা কাপড় কিনে দিবে না? সবার তো কেনা হয়ে গেছে, তুমি আমাদেরকে কিনে দিবে না? তখন মা বলল, ওরে খোকা কি বলিস তুই, সবার কেনা হয়ে গিয়েছে, তোদেরকেও কিনে দিব। তখন মা আমাদের দোকানে নিয়ে গেল আর বলল, দাও আমার ছেলে মেয়েদেরকে জামা কাপড় দাও। দোকানে গিয়ে দেখি অনেক জামা কাপড় বের করে দিল আমাদেরকে। আমরা ওখানে দুই ভাই বোনে দুটো জামা কাপড় পছন্দ করলাম। তখন দোকানদার বলল, এই জামা কাপড়ে 2000 টাকা দাম। মা 2000 টাকা শুনে চমকে উঠল। তারপরে আমার মায়ের 2000 টাকা দেওয়ার মতো সামর্থ্য ছিল না। তখন আমার মা লোকের বাড়িতে কাজ করত, কাজ করে অনলি 1200 টাকা পেত। বাবা ছিলেন অসুস্থ, মা কি করে দেবে 2000 টাকা? তারপর দোকানদারকে বলল, দোকানদার বাবু তুমি এই জামা কাপড়গুলো প্যাকেট করে ভালো জায়গায় রেখে দাও, কারণ এই জামা কাপড়গুলো আমার ছেলে মেয়েরা পছন্দ করেছে। এই জামা কাপড়গুলো কিন্তু কাউকে দেবেন না। আমি এই জামা কাপড়গুলো 7-8 দিন পরে এসে নিয়ে যাব। তারপর পরের বাড়িতে কিছুদিন কাজ করে আবারও সেই দোকানে গেল আমাদেরকে নিয়ে। তারপর দোকানে গিয়ে বলল, বাবু ও বাবু, আমি যে জামা কাপড়গুলো পছন্দ করে রেখেছিলাম সেগুলো দিন, এই দেখুন আমি আপনার পুরো পয়সা নিয়ে এসেছি। তখন দোকানদার সেই জামা কাপড়গুলো আমাদেরকে বের করে দিল। আমি জামা কাপড়গুলোয় হাত দিয়ে দেখছি কি সুন্দর জামা কাপড়, মা আমাদের জন্য পছন্দ করে রেখেছিলেন। ঈদের সময় তো দোকানে অনেক শাড়ি ঝুলছিল। মায়ের একটা শাড়ির দিকে নজর গিয়েছিল, শাড়িটা খুবই সুন্দর। শাড়িটায় হাত দিয়ে দেখছে আর মা আমার মনে মনে ভাবছে, এত সুন্দর শাড়ি আমার মতন হতভাগা মেয়ের কপালে মনে হয় কোনোদিন জুটবে না। বছরকার দিনে এত সুন্দর শাড়ি আমি কিনবো কি দিয়ে? মায়ের মন চেয়েছিল পরার জন্য, মা নিজে না কিনে আমাদেরকে কিনে দিয়েছে। আমার জামা কাপড় দেখতে দেখতে মায়ের দিকে নজর গিয়েছে। আমি মাকে জিজ্ঞাসা করেছি, মা, ও মা, এই শাড়িটা তোমার খুব পছন্দ হয়েছে? মা আমার অমনি আবার ডাহা একটা মিথ্যা কথা বলে দিল, না রে বাবা, আমার এই শাড়িটা পছন্দ না। মা আমাকে বলল, তোর বাবা যে গত বছর শাড়িটা দিয়েছিল, ওই শাড়িটা ভাঁজ করে খুব সুন্দর করে বাক্সয় তোলা আছে, ওই শাড়িটা এই শাড়িটার থেকে অনেক ভালো। আমি এবার ঈদে ওই শাড়িটাই পরবো। চল বাবা চল, আমার এই শাড়ির দরকার নেই। আমাদেরকে ওখান থেকে নিয়ে চলে আসলো বাড়িতে। আমি সেই জন্য আমার মাকে মিথ্যাবাদী বলি। এই সংসারে যদি কেউ মিথ্যাবাদী হয়ে থাকে, সেটা হলো আমার মা, সকলের মা। মা হলো সব থেকে বড় মিথ্যাবাদী। শত শত মিথ্যা কথা বলে আমাদের মতন সন্তানকে মানুষ করিয়েছে, আর আমরা সকলে বড় হয়ে মায়ের চোখের জল ফেলি। সেই চোখের জলের দাম আমরা কোনোদিন দিতে পারিনি। যে সমস্ত হতভাগা ছেলেরা মাকে হারিয়েছ, আপনাদের কাছে আমার শত শত অনুরোধ, মা আমাদেরকে যেমন করে মিথ্যা কথা বলে মানুষ করিয়েছে, শেষ জীবনটা আপনারা সকলে মায়ের পাশে থাকুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।